নেতা তথা অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের বিয়ের পর থেকে কম জল্পনা হচ্ছে না সোশ্যাল মিডিয়ায়, নানান রকম আলোচনা পর্যালোচনা হচ্ছে। এদিকে হিরণের প্রথম পক্ষের স্ত্রী অনিন্দিতা মুখ খোলা শুরু করেছেন, একের পর এক ঘটনা তিনি সামনে আনছেন। হিরণের সঙ্গে তার বৈবাহিক জীবনের নানান রকম ঘটনা তিনি সামনে আনছেন। সেখানেই এক কথা বলেন অনিন্দিতা। এফআইআর দায়ের করার পর একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি সরাসরি বলছেন, হিরণ চট্টোপাধ্যায় একদিন তাকে দিদি বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন মানুষের সঙ্গে। অনিন্দিতা বলছেন, শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে যখন ভালোবাসা ভালোবাসা ছবির শুটিং করছিলেন হিরণ, তখন মেয়ের এক বছর বয়স। অনিন্দিতা বলছেন, তখন তারা বেহালাতে থাকছেন, একজন তাদের বাড়িতে এসেছিলেন, উনি কে জিজ্ঞাসা করাতেই হিরণ চট্টোপাধ্যায় সরাসরি বলে দেন, উনি আমার দিদি, দিদির মেয়ে। বউকে সেদিন দিদি বলে পরিচয় করিয়ে দিয়েছিলেন হিরণ চট্টোপাধ্যায়। কারণ কি? অনিন্দিতা পরে যখন জিজ্ঞাসা করেন কারণ কি, কেন তিনি দিদি বলে পরিচয় করিয়ে দিলেন বউকে, তখন হিরণ চট্টোপাধ্যায় অনিন্দিতাকে জানান যে হিরোদের বউ মেয়ে আছে এমন কথা বলতে নেই, তাহলে হিরোদের দর পড়ে যায়। সে কথা হিরণের প্রথম স্ত্রী অনিন্দিতা মেনেও নেয়, কিন্তু অনেক পরে তিনি বুঝেছেন, অনেক পরে তার জ্ঞান হয়েছে। একথাও সরাসরি জানান সংবাদ মাধ্যমকে।
হ্যাঁ, আমি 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 সেটা পরে তোমাদের জানাবো আমি কি করবো আর কি। আমাকে কিছু বড় বড় লোকেরা যারা আমাকে সবসময় গাইড করেন, ভালোবাসেন, তাদের সবার কথা শুনেই আমি তো, আমার উনিশ বছরের মেয়ে আছে, আমি তো উল্টো পাল্টা কিছু করতেও পারি না, কারণ তারও একটা সম্মান রয়েছে, আমার নিজেরও আছে। করবো, তোমাদের তো জানাবোই।
দেখুন, বিরোধী দলনেতা মনে একটু রোমান্টিক হয়ে গেছেন।
এ কি কাণ্ড, রাতারাতি বিরোধী দলনেতা রোমান্টিক হয়ে গেলেন? কি বলছেন এটা রুদ্রনীল ঘোষ?
আমি জানতাম না, ভাবতাম যে খুব কড়া লোক না, মানুষের রোমান্টিসিজম আছে, এটা তিনি প্রমাণ করলেন। আমি ধন্যবাদ জানাবো শুভেন্দু অধিকারীকে। এবং
আরে বিরোধী দলনেতা করলেনটা কি? কি দেখে বুঝলেন রুদ্রনীল ঘোষ যে তিনি রোমান্টিক মানুষ?
আমাদের লড়াকু বিরোধী দলনেতা চোদ্দই ফেব্রুয়ারি সাধারণত লোকজন ওই সেন্ট ভ্যালেন্টাইনের দিনটাকে পালন করে ভালোবাসার দিন বলে। দেখুন, বিরোধী দলনেতা মনে একটু রোমান্টিক হয়ে গেছেন। দেখুন, বিরোধী দলনেতা মনে একটু রোমান্টিক হয়ে গেছেন। আমাদের লড়াকু বিরোধী দলনেতা চোদ্দই ফেব্রুয়ারি সাধারণত লোকজন ওই সেন্ট ভ্যালেন্টাইনের দিনটাকে পালন করে ভালোবাসার দিন বলে। আমার মনে হয় যে চোদ্দই ফেব্রুয়ারি একটা ভালোবাসার বার্তা দিয়েছেন শুভেন্দু অধিকারী মহাশয়। তো আমি জানতাম না, ভাবতাম যে খুব কড়া লোক না, মানুষের রোমান্টিসিজম আছে, এটা তিনি প্রমাণ করলেন। আমি ধন্যবাদ জানাবো শুভেন্দু অধিকারীকে। এবং তিনি বেসিক্যালি ভালোবাসার বার্তাই দিয়েছেন যে যারা যারা পরিষ্কার চুরি জোচ্চুরিতে আর তৃণমূলের সঙ্গে থাকতে চাইছে না, ভোটারদের কথা বলছি না, ভোটাররা অনেক আগেই তৃণমূলের থেকে বেরিয়ে গেছেন। ভোটাররা যে যারা সুস্থতা নিয়ে, তিনি হিন্দু হোক আর মুসলমান হোক বা অন্য যে কোনো ধর্মের হোক বা পেশার হোক, তারা যে চোর তৃণমূলকে সাপোর্ট করছে না, এ অনেক আগের ইঙ্গিত মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে গেছেন বলে উল্টোপাল্টা কথাবার্তা বলে বেড়াচ্ছেন। স্টেজে স্টেজে যে কথাগুলো বলছেন সেটা একজন মুখ্যমন্ত্রীর চেয়ারে কেন?
মানে সামান্য এইটুকু প্রতিষ্ঠা পাওয়া সমাজের কোনো মানুষ বলবে না। যে ভাষা তিনি প্রয়োগ করছেন, যেভাবে জাগরে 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 কি একটা করেছে, ওই ভিডিও দেখবার পর তো আমার এই যেখানে ফ্ল্যাটে বসে আছি তিন চারটে বাচ্চা যারা ভাত দুধ এগুলো খেত না, মা যেই চালিয়ে দিচ্ছে ভয়তে খেয়ে নিচ্ছে।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।